আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমাদের এক আরেকটা জিনিস মনে রাখতে হবে এবং আরেকটা জিনিস আমাদের নিজে থেকে পরিবর্তন করতে হবে যে বিভিন্ন ধরনের ট্যাগিং, মানে আমরা কিছু হইলেই বর্তমানে ফ্যাসিস্টরা যে যে যেরকমভাবে ট্যাগিং করতো, মানে ট্যাগ দিত একটা, এরকম ট্যাগিং কিন্তু এখনও বর্তমানে চলতেছে। মানে একটা কথা আমি একজনকে বললাম, তার পরিপ্রেক্ষিতে সে আমাকে মানে ওইটা যে আমি আমি যে তাকে একটা জিনিস নিয়ে কমপ্লেন করলাম, একটা জিনিস যে আমি তার ভিতরে খারাপ আমি এটা বললাম, ওই কারণে সে আমাকে যুক্তি দিয়ে তা আমার উত্তর দিবে, যুক্তি মুক্তি কিচ্ছু না দিয়ে শুধু আমাকে একটা যে কোনো একটা দলের ট্যাগিং দিয়ে দিল, বলে দিল জামাত শিবির, তুই হলি রাজাকার, তুই হলি আওয়ামী লীগ, তুই হলি বিএনপি পন্থী, মানে বিভিন্ন ধরনের ট্যাগিং। মানে একজন সাধারণ জনগণ যদি কোনো একটি দলকে বা যে কোনো দল হোক, বিএনপি হোক, জামাত হোক, বা আরও যারা যারা আছে এনসিপি হোক, তাদের এগেনস্টে যদি কোনো কোনো কথা বলে, এর পরিপ্রেক্ষিতে তোমরা গঠনমূলক যদি তোমাদের কাছে আমা আমি যে একটা কমপ্লেন দিলাম, ওই কমপ্লেনের যদি জবাব থাকে আমাকে ওইটা দাও, ওইটা না জেনে শুধু আন্তাজের ট্যাগিং, মানে আমার কথাটা তোমার শরীরে লাগছে, মানে তুমি একটা আকাম করছো, আমি আকামের কথা তোমাকে বললাম যা ভাই আপনি তো এই আকাম করছেন, আপনি ওই আকামের জবাব দিতে পারতেছেন না, এই না দিতে পাইরা আন্তাজে বলে দিলেন আপনি তো রাজাকার, এই আপনি তো মুক্তিযোদ্ধা বিরোধী, ভাই আপনি তো রাজাকারের সন্তান। কি ভাই এগুলি কি, এগুলি কি কথা হইলে রাজাকার মাজাকার? এই রাজাকার রাজাকার রাজাকারের বাচ্চা, মুক্তিযোদ্ধা বিরোধী, ডানম আড্ডুম বাড্ডুম গোড়ার ডিম হাসিনা অনেক খাওয়াইছে বাংলাদেশের মানুষের, পনেরোটা বছর খাওয়াইছে, সতেরোটা বছর খাওয়াইছে। এই সেম প্যাটার্ন আবার ঘুরা ফুইরা ঘুরা ফুইরা বাঙালিকে খাওয়াইতে চান না, বাঙালি বলচ্চোদা না। উনিশশো একাত্তর সালে যেটা হয়েছে সেটা দুই হাজার ছাব্বিশ সালে আইসা এখনের যে জেনারেশন, আমরা যে জেনারেশন, আমরা কি উনিশশো একাত্তর সালে জন্ম নিছি? আমাদের জন্ম তো দুই হাজার পরে। আমরা রাজাকার হই কোন হিসাবে? হালার পো, আমরা রাজাকার হই কোন হিসাবে? মানে কোনো একটা কথা এগেনস্টে গেলেই রাজাকার, আওয়ামী লীগের এগেনস্টে কিছু কইলেই রাজাকার, বিএনপির এগেনস্টে কিছু কইলেই রাজাকার, জামাতের এগেনস্টে কিছু কইলেই বিএনপি পন্থী বা আওয়ামী লীগ। ভাই কী রে ভাই, এগুলি কি? যেই দলেরই হোক, যেই লোকই হোক, যদি কোনো উল্টাপাল্টা কাজ করে থাকো, আমরা বলতে পারবো না? আজীব। গণতন্ত্র তো এমনিতেও আমি সাপোর্টই করি না, একদম এ টু জেড। সব দলেরই কম বেশি চুদলিংপং আছেই। এই জন্য মানে কোনো একটা কথা, মানে কোনো একটা প্রতিবাদী কোনো কণ্ঠ বললেই যে রাজাকার, এইটা ওইটা, বিএনপি তুই, তুই আওয়ামী লীগ, তুই এইটা, তুই ফেসিবাদ, ভাই কী রে ভাই? আমি কি, আমার ব্যাকগ্রাউন্ড কি, আমি কারো ক্ষতি করছি, আমি কারো টাকা পয়সা নিয়ে পালাই গেছি, বা আমি আমার দ্বারা কোনো আমার এলাকায় কেউ ক্ষতি করতেছি কিনা এটা দেখ। যদি এরকম কিছু হয়ে থাকে সেটা বল। আমি রাজাকার, বাট আমি রাজাকার কোন দিক দিয়ে? আমি উনিশশো একাত্তর সালে কি আমি জন্মগ্রহণ করছিলাম?
মানে ওদেরকে গালি দিমু যে গালি দেওয়ার ভাষা নেই। মানে আছে খালি আবেগ বেচতে পারে হাসিনার মতন, কিছু কিছু আছে আজারা আবেগ বেচতে পারে হাসিনার মতন, যা আছে ওগুলি বেচে, গুপ্ত সুপ্ত বালচাল সবই বেচে। কেউ আছে জান্নাতের টিকিট দিয়ে দিতেছে, কেউ আছে এটা স্থাপন করবো ওইটা স্থাপন করবো ওইটা স্থাপন করবো, কেউ আছে কয় আমাদের আমলে আমরা একটু কম কম করছি এখন বেশি বেশি করি। ভাই কম করছস বেশি করছস চুরি করছস যেটা সেটা করছস। এখন বর্তমানে রাজনীতি করতে হলে ভালো যদি না হস তোদের কোনো কামই হইব না।